এই ইয়াজিদ বাহিনীরা রে, কিয়ামত পর্যন্ত হুসাইনের বিরুদ্ধে কথা বলবি, কিঞ্চিত পরিমাণ হুসাইনের প্রাণ আমার অন্তর থেকে সরাইতে পারবি না। আমার আল্লাহ একটা ডাক দিয়া কয়, জিব্রাইল, আমার দয়াল নবীরে জানায়া দাও, আমার দয়াল নবীরে শুনায়া দাও, যতক্ষণ পর্যন্ত হুসাইন আমার দয়াল নবীজির পিঠ মোবারক থেকে নিজের ইচ্ছায় না নামব, ততক্ষণ পর্যন্ত আমার দয়াল নবীরে বলবা সেজদার মধ্যে থাকতো। আল্লাহ আওলাদ রাসূল ইমাম হোসেন নবীর জানের জান, আল্লাহ তাআলা ভালোবেসে দিয়েছেন সম্মান। সম্মান দিছে কে? হুসাইনকে সম্মান দিয়েছেন কে? আমার আল্লাহ তাআলা ভালোবেসে দিয়েছে সম্মান। ওর তাকে যারা ভালোবাসবে জান্নাতের মেহমান হোসেন শহীদ হইল রে। হুসাইনকে যারা ভালোবাসবে তারা হইল জান্নাতের মেহমান। ঠিক না বা ঠিক? আরো জোরে বলেন, ঠিক না বা ঠিক? ওরে তাকে যারা ভালোবাসবে জান্নাতের মেহমান হোসেন শহীদ হইল রে, হোসেন শহীদ হইল রে কারবালার ময়দান। উম্মতের লাগিয়া হোসেন জীবন করলেন দান, হোসেন শহীদ হইল রে, হোসেন শহীদ হইল রে কারবালার ময়দান। উম্মতের লাগিয়া হোসেন জীবন করলেন দান। ওই সময় একটা লোক হাজির, তিনির নাম হইল হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। তিনি হাজির হয়ে গেলেন। আমার হুজুরের দেখেন ইমাম হাসান হুসাইন রে কেন ভালোবাসতেন না? আমার হুজুরকে জিজ্ঞাসা করলো, হুজুর সাহাবীদের মধ্যে কথাবার্তার মধ্যেই এমন সময় মা ফাতেমাও আসলো। মা ফাতেমার কথা বলতে যাইয়া বন্ধু আমার হুজুরের সাথে কথার মধ্যে বয়স নিয়ে কথা হয়েছে। কি নিয়ে? ওমর নিয়ে। ওমর মানে হইল বয়স। বয়স নিয়ে কথা হলো। বয়স নিয়ে কথা শোনার পরে জিব্রাইল রাগ হয়ে গেলেন। জিব্রাইল রাগ হয়ে গেলেন। জিব্রাইল বলে, জিব্রাইল নাকি ছোট, ফাতেমা নাকি বড়। সুবহানাল্লাহ কোন। ও জিব্রাইল, তুমি বেজার কেন? ইয়া রাসূলুল্লাহ, নবী গো, এই জন্য বেজার, আমি নাকি ছোট, আপনার ফাতেমা নাকি বড়। জিব্রাইল, যদি তুমি এই কথা শুই না থাকো তাহলে খারাপ শোনো নাই, ভালোই শুনেছ। কেমনে? কয় জিব্রাইল, গভীর মনোযোগ, জিব্রাইল, তুমি প্রথম আসমানের মধ্যে একটা তারকা দেখছনি? সুবহানাল্লাহ। কোন কি দেখছনি? তারকা দেখছনি? কয় ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি তারকা দেখলাম। কয় ওই তারকাটা কিরকম দেখছো? কয় হুজুর, এই তারকাটা যখন প্রথম আসমানের মধ্যে বাসা দিত 70,000 বছর থাকতো। কত হাজার বছর? কথা কন না, কত হাজার বছর? 70,000 বছর এই তারকাটা আসমানের মধ্যে বাসা থাকতো। হুজুর গো, যখন এই তারকাটা ডুইবা যাইতো, এই তারকাটা 70,000 বছর ডুবন্ত অবস্থায় থাকতো। সুবহানাল্লাহ। কি অবস্থায়? ডুবন্ত অবস্থায়, মানে দেখা যাইতো না। আবার বাসা দিলে 70,000 বছর দেখতে পাইতাম। যেমন আমরা চাঁদ, এখন চাঁদ দেখা যায় আসমানের মধ্যে, ঠিক না বা ঠিক? আবার কয়দিন পরে আসমানের মধ্যে চাঁদ দেখা যাইতো না, আবার 15 দিন পরে দেখা যাইব, ঠিক না বা ঠিক? এইভাবে বলে আমি এই তারকাটা যখন 70,000 বছর, ওই তারকাটা যখন বাসা দিত 70,000 বছর আসমানের মধ্যে থাকতো, যখন ডুইবা যাইতো 70,000 বছর ডুবন্ত অবস্থায় থাকতো। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, এই তারকাটায় আমি জিব্রাইল 70,000 বছর উঠা নামা অবস্থায় দেখছি। কত হাজার বছর? 70,000 বছর শুধু উঠা নামা অবস্থায় দেখছি। যেই তারকা একবার উঠলে 70,000 বছর আটকে থাকত। ও জিব্রাইল, এই তারকা কি তুমি এখন চিনবানি? তুমি এখন চিনবানি, তুমি এখন দেখলে চিনবানি। জিব্রাইল বলে, একটা মানুষ যদি আর একটা মানুষে একদিনের একবারে বেশি দুইবার দেখে, 10 বছর পরে দেখা হইলে সিনা ফালায়, ঠিক না বা ঠিক? আরো যেরকম ঠিক না বা ঠিক? জিব্রাইল, এই তারকাটা এখন চিনবানি? কয় চিনবো। জিব্রাইল, আমার পিছন দিয়ে আসো, আমার দয়াল নবীজির পিছন দিয়া যাইয়া কয় আমার পিঠের মধ্যে দেখো। যখন আমার দয়াল নবীজির পিঠ মুবারকের জামাটা উঠাইয়া জিব্রাইল এইভাবে তাকাইলেন, কয় ইয়া রাসূলুল্লাহ, নবী গো, সেই দয়াল নবী, সেই দয়াল নবীর উসিলায় আমি জিব্রাইল আপনার কাছে আসলাম। ওই আল্লাহ, যে আল্লাহ আপনার নূরের আলা নূর বানাইছে, ওই আল্লাহর কসম খায়া কই নবী গো, এই সেই তারকা, এই তারকার মধ্যে আর কোনো সন্দেহ নাই। দুনিয়া।